আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টি কিং 3 টন গাড়ির ভিডিও। এই গাড়িটির কেবিনের ডিজাইন খুবই আকর্ষণীয় এবং খুবই সুন্দর এবং এই গাড়ির হেডলাইট হচ্ছে ক্রিস্টাল আপার ডিপার হেডলাইট হওয়ায় আপনার রাতে এই গাড়ি হেডলাইট দিয়ে প্রচুর আলো হয় এবং ফগলাইট দেওয়া থাকার কারণে আপনার আলাদা কোনো খরচ হয় না। এবং এই গাড়ির আপনার কেবিনটি হচ্ছে টিল কেবিন এবং এই কেবিনের ডিজাইনটি খুব সুন্দরভাবে করা হয়েছে এবং ভিতরে আপনার 3 সিট, ড্রাইভার সহ আরও দুইজন বসতে পারবেন। এই গাড়ির ইঞ্জিন সেকশনে আপনার ইসুজু ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনার এই গাড়ির ইঞ্জিনের যে কোনো পার্টস বাংলাদেশের যে কোনো জায়গায় পাবেন। অনেকেই হয়তোবা বলেন যে চায়না গাড়ির সেভাবে স্পেয়ার পার্টস পাওয়া যায় না, বাট এই গাড়ির ইঞ্জিন কিন্তু জাপানি প্রযুক্তি, যদিও এটি মেড ইন চায়না, চীন থেকে আসে, কিন্তু এই গাড়ির ইঞ্জিন কোয়ালিটি খুবই ভালো এবং এর স্পেয়ার পার্টস যে কোনো জায়গা থেকে আপনি পাবেন। এবার আসি এই গাড়ির ফুয়েল সেকশনে। এই গাড়ির মাইলেজ কিন্তু আপনার যে কোনো ইন্ডিয়ান গাড়ি বা জাপানি গাড়ির থেকে অনেকটা ভালো দেয়। পার লিটারে 3 টন গাড়ি মোটামুটি আপনার 11-12 নর্মালি পাবেন, এর বেশিও পেতে পারেন। তো সেই তুলনায় হচ্ছে আপনারা যারা এই গাড়িটা ব্যবহার করবেন বা কিনবেন, আপনাদের ব্যবসার জন্য এই গাড়িটি মানে অন্তত মাইলেজের দিক থেকে খুব ভালো একটা পারফরমেন্স দিবে। গাড়ির হাফসে কিন্তু আপনার 6 ভোল্টের টোটাল স্টিক, 6টি স্টিক, তার মানে এটি খুবই যথেষ্ট মজবুত। এবং টায়ার সেকশনে 7-16 সাইজের টায়ার ব্যবহার করা হয়েছে এবং এটি 6 চাকার গাড়ি এবং এক্সপেয়ার একটি চাকা থাকবে এবং এটার সাসপেনশনও খুবই মজবুত। এবং এই গাড়িতে মালামাল বহন করতে পারবেন, যদিও এটি 3 টন গাড়ি, তারপর হচ্ছে এই গাড়িতে মোটামুটি প্রায় 6-7 টন মালামাল অ্যাভেলেবেল আপনি টানতে পারবেন। এবং এই গাড়ির লম্বা হচ্ছে 14 ফিট এবং সাইডে হচ্ছে 6 ফিট হয়। আপনি যে কোনো মালামালই এই গাড়িতে পরিবহন করতে পারবেন। এবং এই গাড়িতে আপনি হচ্ছে মাছ, মুরগি, গ্যাস, সবজি, গার্মেন্টসের যে ভাড়া বা কেউ যদি আপনি কভার ভ্যান তৈরি করতে চান সেটাও খুব ইজিলিভাবে এই গাড়িতে পারবেন আপনি। এই গাড়ির ইঞ্জিনে ইসুজু ইঞ্জিন এবং 4 সিলিন্ডার এবং ওয়াটার কুলড, ইন্টারকুলার, টার্বোচার্জার হয়, আপনার ইঞ্জিনের পারফরমেন্স খুবই ভালো হবে। এবং এই গাড়ির হর্স পাওয়ার হচ্ছে 102 হর্স পাওয়ার, 3600 RPM এবং পিস্টন ডিসপ্লেসমেন্ট হচ্ছে 2771 সিসি। এবং এই গাড়ির গিয়ার সংখ্যা হচ্ছে 6টি, সামনে 5টি, পিছনে একটি। এবং এর ক্লাসের ডায়া হচ্ছে 265 মিলিমিটার এবং এর স্টিয়ারিংয়ে হাইড্রোলিক পাওয়ার স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে। এই গাড়িটির খালি অবস্থায় ওজন হচ্ছে 2750 কেজি এবং এই গাড়িতে আপনার হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে 100 এম্পিয়ার। এবং এই গাড়ির সাথে আপনি যখন গাড়িটি নেবেন তখন এই গাড়ির সাথে আপনাকে একটি জগ এবং কিছু স্পেয়ার টুলস দেওয়া হবে আপনার গাড়ি যাতে পরিচালনা করতে সহজ হয়। এবং এই গাড়িটি বাংলাদেশে এই সেগমেন্টের যেসব গাড়িগুলো আছে, মানে 3 টন যে গাড়িগুলো আছে, সেটা চায়না হোক, ইন্ডিয়া হোক বা জাপানি হোক, আমি মনে করি এই গাড়িটি আপনাকে মোটামুটি ভালো সার্ভিস দেবে। কিছু কিছু জায়গায় এটা এগিয়ে থাকবে বরঞ্চ, সেটা হচ্ছে একটা হচ্ছে ফুয়েল মাইলেজের ক্ষেত্রে এই গাড়িটা এগিয়ে থাকবে, আপনার হচ্ছে ডিজাইনের দিক থেকে এই গাড়িটি এগিয়ে থাকবে, আপনার বডি এবং ডালার যে প্রশস্ততা কিছু কিছু গাড়ির থেকে গাড়িটি এগিয়ে থাকবে। এবং চায়না যে গাড়িগুলো আছে যেমন জ্যাক, তারপর হচ্ছে FAW বা টিকিং, আকিজ, তো এই গাড়ির স্পেয়ার পার্টসগুলো সেম থাকার কারণে বা কাছাকাছি থাকার কারণে আপনার এই গাড়ির স্পেয়ার পার্টস নিয়ে আপনাকে ভুগতে হবে না। আপনি একটু জানাশোনা হলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই গাড়ির স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল পাবেন। এই গাড়িটি আপনার নগদেও বিক্রি হয়, কিস্তিতেও বিক্রি হয় এবং এই গাড়ির ফ্রি সার্ভিস হচ্ছে 6টি, ওয়ারেন্টি হচ্ছে 1 বছর। তারপরও বাদবাকি যে বিষয়গুলো, যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।